তো সভাপতির বক্তব্যে গতকাল মহাসমাবেশে যিনি সভাপতি ছিলেন তিনি জানিয়েছেন যে আগামীতে অগ্রগণ্য রাজনৈতিক শক্তি হিসেবে জোটবদ্ধ ইসলামী দলগুলো আত্মপ্রকাশ করবে। তো আপনি কি এই বক্তব্যের সাথে একমত কিনা এবং ওই জোটে আপনারা শরিক হবেন কিনা? এগুলো এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় যে প্রশ্নটা, আগামীতে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের আপনাদের কোনো দাবি আছে কিনা, বা স্থানীয় সরকার নির্বাচনটা আসলে আপনারা কখন চান? ধন্যবাদ।
প্রথম যে প্রশ্ন এসেছে ভাইয়ের, সেটা হলো যে বৃহত্তর ইসলামী জোট বা দেশপ্রেমিক জোট, সেই বিষয়ে আমি আমার বক্তব্যের মধ্যে পরিষ্কার করেছি যে নির্বাচন ব্যবস্থাটা কোন সিস্টেমের আওতায় পরিচালিত হচ্ছে, পিআর পদ্ধতি কতটুকু থাকছে বা থাকছে না, এই বিষয়গুলো আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করার জন্য এটা অন্যতম একটা মৌলিক নিয়ামকের ভূমিকা পালন করবে। সেটা চূড়ান্ত না হওয়া পর্যন্ত আমরা আমাদের দলীয় সিদ্ধান্ত চূড়ান্তভাবে ঘোষণা করতে পারছি না। তবে বাংলাদেশ খেলাফত মজলিসের রাজনৈতিক ঐতিহ্য হলো যে ইসলামী শক্তির ঐক্যকামী সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিস। বাংলাদেশ খেলাফত মজলিস উনিশশো উননব্বই সালে প্রতিষ্ঠার এক বছরের মাথায় উনিশশো একানব্বই সালে বাংলাদেশ খেলাফত মজলিসের তৎকালীন প্রধান শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের নেতৃত্বে বাংলাদেশে ইসলামী ঐক্যজোট গঠিত হয় সকল ইসলামী সংগঠনগুলোকে নিয়ে। সেই থেকে দীর্ঘ পথযাত্রায় বাংলাদেশ খেলাফত মজলিস ইসলামী শক্তির ঐক্যকামী সংগঠন। কাজে এবারও আমরা বলছি যে যদি দেশের প্রয়োজনে এবং নির্বাচনী ব্যবস্থায় ইসলামী শক্তি ঐক্যবদ্ধ হয়ে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করার প্রয়োজনীয়তা, অপরিহার্যতা থাকে, তাহলে বাংলাদেশ খেলাফত মজলিস ইসলামী শক্তির বাংলাদেশের রাজনীতিতে উত্থানকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য অপরিহার্য মনে করে। সেই ক্ষেত্রে আমরা সে ধরনের সিদ্ধান্তই নিব। এর বাইরে স্থানীয় নির্বাচনের যেই কথা প্রসঙ্গ রয়েছে সেই ব্যাপারে বাংলাদেশ খেলাফত মজলিসের বক্তব্য পরিষ্কার যে এই বিষয়ে রাজনৈতিক ঐক্যমত ছাড়া কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। এই জন্য আমরা জাতীয় ঐক্যমত্য কমিশন এবং প্রধান উপদেষ্টা বরাবর বারবারই বলেছি যে এই বিষয়গুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর আরও ঘনিষ্ঠ আলাপচারিতার মাধ্যমে একটা মতৈক্য প্রতিষ্ঠা করেই তারপরে স্থানীয় নির্বাচনের দিকে যাওয়া উচিত।
তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের এই প্রেস কনফারেন্স প্রেস ব্রিফিং শেষ করলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলেই ভালো থাকবেন। জি।
আপনাদের যেসব জায়গায় একাধিক প্রার্থী আছে, সেখানে আপনারা কিভাবে মূল্যায়ন করবেন?
হ্যাঁ, আমরা আজকে এখানে সকল প্রার্থীদেরকে ডেকেছি, সংগঠনের নির্বাচনী দৃষ্টিভঙ্গি তাদের সামনে তুলে ধরেছি। এটা আজকে আমাদের একটা ইনিশিয়াল প্রোগ্রাম ছিল। এরপরে সামনের দিকে আমরা ধীরে ধীরে সকল প্রার্থীদের সাথে আরও অধিকতর যাচাই বাছাই করা হবে। যে সকল অনেক আসনেই একাধিক আমাদের প্রার্থী রয়েছে, আমরা দেশ, জাতি এবং সংগঠনের সার্বিক কল্যাণ বিবেচনায় তাদের মধ্য থেকে একজনকে চূড়ান্ত করবো ইনশাআল্লাহ। জি, আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সাংবাদিক ভাইরা, আপনাদের জন্য খাওয়ার ব্যবস্থা আছে, একটু মেহরবানি করে অবশ্য করে খাওয়াটা নিয়ে যাবেন।
আপ্যায়ন
আর আমাদের ডেলিগেটেরা আপনার আর আমাদের ডেলিগেট ভাইরা নামাজ পড়বেন, নামাজের পরে খাওয়ার ব্যবস্থা আছে।
আপ্যায়নের ব্যবস্থা
নামাজ জায়গা আছে,
নিচে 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 নামাজের জায়গা আছে।
চলে যাবেন,
ডেলিগেটরা নামাজ পড়ে হলে চলে আসবে।
কথা ঠিক আছে তো না?
ঠিক আছে।